হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো, আমরা অনেক সময় আমাদের ফোন থেকে কিছু ফাইল ডিলিট করি, সেই ফাইলগুলো আমাদের অনেক সময় পার্সোনাল থেকে যায়, ঠিক আছে? সেগুলো আমরা চাই অন্য কেউ যেন না দেখে, কিন্তু দুঃখজনক কথা হচ্ছে আমাদের ফোন থেকে ডিলিট করা সত্ত্বেও আমাদের ফোনেই কিন্তু ফাইলগুলো থেকে যায়। অনেকেই আছে যেগুলো কিন্তু আমাদের ফোন থেকে খুঁটিনাটি ঘেটে ঘুটে কিন্তু সে ফাইলগুলো দেখতে পারবে। তো এই জন্য আমি আজকে মূলত আপনাদেরকে এমনভাবে ফোন থেকে ফাইল ডিলিট করা দেখাবো যেগুলো আপনি ট্রাই করলে আপনাদের ফোনের যে ফাইলে আপনি ডিলিট করেন না কেন সেটি আর কেউ দেখতে পারবে না। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে আমার মোবাইল স্ক্রিন থেকে বেশ কয়েকটা ফাইল ডিলিট করে দেখাচ্ছি। তো এগুলো আমি এখান থেকে ডিলিট করলাম, চারটা অপশন সিলেক্ট করে আমি এখান থেকে ডিলিট করলাম। আমার যে ফোনে ফাইলগুলো আমি ডিলিট করলাম সেগুলো মূলত এখন কিভাবে অন্য কেউ দেখতে পারবে, অন্য কেউ দেখার জন্য কিন্তু এই থ্রি ডট মেনুতে ক্লিক করবে। ক্লিক করার পর আপনার এই ফাইলে চলে আসবে। ফাইলে চলে আসার পর এখান থেকে আপনি যে ফাইলগুলো ডিলিট করছেন সবগুলো কিন্তু এখানে শো করবে। উনি এখান থেকে মনে করেন যে আমি একটাই দেখাই, এটাই দেখাই, এখান থেকে এটাই তো, এখান থেকে রেজিস্টারে ক্লিক করলে ওকে, এখন কিন্তু আমার ফাইলটা কিন্তু চলে আসছে। দেখেন আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমার কিন্তু ফাইলটা চলে আসছে। এই ফাইলটা কিন্তু আমি ডিলিট করেছিলাম, আবার ডিলিটকৃত ফাইল পুনরায় ফিরে নিয়ে আসছে, ঠিক আছে? তো এখন আপনি ফোন থেকে একবারে পুনরায় যেহেতু ডিলিট করবেন, তো সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আবারও থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে ট্র্যাশ এই অপশনে আসতে হবে। এরপর আপনাকে অল আইটেম এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর ডিলিট অপশনে ক্লিক করতে হবে। আবারও ডিলিট অপশনে ক্লিক করবেন। ডিলিট করলে আপনার ফোন থেকে ফাইলগুলো চিরতরে একবার ডিলিট হবে, আর কেউ পুনরায় এই ফাইলগুলো দেখতে পারবে না। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, দেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা যাচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।